নামও যেমন আবুল সরকার, কথাও বলেছে এমন আবুলের মতোই। আর সেই আবুলের পক্ষ নিয়ে রাস্তায় নেমে গেছে আরো কিছু আবুল। মানিকগঞ্জের মানিক আবুল সরকার, সে আমার মহান সৃষ্টিকর্তা, শুধুমাত্র আমার নয়, মানব জাতির সকলেরই সৃষ্টিকর্তা মহান আল্লাহ এবং আল্লাহ রাসুলকে নিয়ে কিছু বেফাস কথাবার্তা বলেছে। নামও যেমন আবুল সরকার, সে নিজেই আসলে একটা আবুল। এই আবুলের পক্ষ নিয়ে দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য আরো কিছু আবুল রাস্তাঘাটে নেমে গেছে। এখন কোনো কিছু হলেই কিছু আবুল ডাইরেক্ট রাস্তায় নেমে যায়। আবুলদের খেয়ে দেওয়ার কাজ নেই, ডাইরেক্ট রাস্তায় নাইমা সরকারকে বিব্রত করা, দেশকে অস্থিতিশীল করা, মানুষকে ঝামেলার মধ্যে ফালানো, এই আবুলদের কাজ। আমি সে আবুলদের উদ্দেশ্যে করে বলছি, ভাই, মানিকগঞ্জের আবুল সরকারের পক্ষ নিয়ে আপনি যে আবুলগিরি দেখাচ্ছেন রাস্তায় নেমে, একবার ওই আবুল সরকারের কথাগুলো একটু শুনে আসুন। আবুলের কথাগুলি শুনে তারপরে আপনারা আবুলের মতো রাস্তায় নামবেন। আপনারা কিসের মুসলমান? আপনারা কিসের মানুষ? যে যেই ধর্মই পালন করেন না কেন, আপনার সৃষ্টিকর্তাকে নিয়ে বাজে মন্তব্য করেছে, সৃষ্টিকর্তাকে অপমান করেছে, আপনার শরীরে কোনো আগুন নেই। অথচ আপনার কোনো নেতা নেত্রী তাদের কিছু বললে আপনার একেবারে তলপেট জ্বললে ওঠে। এত জ্বলে কেন আপনাদের? বিভিন্ন মাধ্যমে বলা হচ্ছে আবারও ধর্মীয় অনুভূতিতে আঘাত। এটা শুধুমাত্র ইসলাম ধর্মের অনুভূতিতে আঘাত না, এটা সব ধর্মের অনুভূতিতে আঘাত। কারণ একজন বাউল শিল্পী হয়ে সে বাউল গান গাইতে গিয়ে সৃষ্টিকর্তাকে নিয়ে কটূক্তি করবে, সৃষ্টিকর্তাকে নিয়ে বাজে কথা বলবে, এটা তো শুধুমাত্র মুসলমানদের জন্য না ভাই, এটা সব ধর্মের লোকের, সব ধর্মের সৃষ্টিকর্তারই। আপনারা এখন বাউলের পক্ষ নিয়ে রাস্তাঘাটে নেমে রাস্তা বিশৃঙ্খলা করছেন, আপনি নাকি মুসলমান। আপনি কেমন মুসলমান? আপনি তো গরু খাওয়া মুসলমান। আপনি নিজে বুঝেনই না যে কি করবেন, কি করতেছেন। আপনি মনে করতেছেন এইটাও একটা রাজনীতির বিষয়। কেন আপনারা দেশের মধ্যে এরকম বিশৃঙ্খলা সৃষ্টি করতেছেন? আর কিছু তৌহিদি জনতা নামে কিছু মানুষ বের হয়েছে, তারা নাকি তৌহিদি। তৌহিদি করে তো ভাই আপনি সবকিছু আইনের ঊর্ধ্বে নিয়ে যাচ্ছেন, আইনকে অমান্য করছেন। আপনি কেন গিয়ে আবুল সরকার একটা কথা বলছে, আবুল সরকার আল্লাহর সৃষ্টি, আপনি আল্লাহর সৃষ্টি, আপনি কেন গিয়ে তার বাড়িঘর জ্বালায় পুড়ে ফেলবেন, তাকে মারবেন, তার পরিবারের লোকজন লোকদেরকে আঘাত করবেন? এখানে প্রশাসন আছে, আইন আছে, দেশে বিচার ব্যবস্থা আছে, আপনি তো কেউ না। তাহলে আপনি তৌহিদি সেজে কেন গিয়ে তার বাড়িঘর ভাঙবেন? আগে দেখবেন, বুঝবেন, জানবেন। দেশকে ভালো রাখার জন্য, চারপাশ ভালো রাখার জন্য ভালো কিছু করার চেষ্টা করেন ভাই। এত তৌহিদি সাজছেন না।